ইনভার্টার কম আছে।
এই যে আরেকটা বাচ্চা মারা গেছে আজকে, খুব খারাপ লাগলো।
আমার ইনজেকশন রিডিং কম আছে।
আসলে বলার ভাষা নেই, অসুস্থ হয়েছে, ফুল হয়ে গেছে।
এটা মাথা গরম।
এই যে চিকিৎসা কম করে না দেখেন, আজকে দুদিন ধরে বমি করতে করতে শেষ।
কে?
এক মাস বয়স বাচ্চার, পরশুদিন মারা গেছে একটা, আজকে মারা গেছে আরেকটা।
ওই বাসায় থাকেন তো?
আর সবচেয়ে বড় অসুস্থ হচ্ছে ফুলু, বিড়ালে ফুলু হইলে খুব কম বাঁচে, আর বাচ্চা তো তারপরে চিকিৎসা কম করে নাই। ওই যে মারছে, আর এই যে ওর মা শুয়ে আছে, জানা না যে বাচ্চা মারা গেছে, সে আমার মার চেহারা পাইছে, আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে। সবাই দোয়া করবেন। আর একটা বাচ্চা অসুস্থ, ওরা চার বোন ছিল, এক বোন মারা গেছে দুই দিন আগে, কুকুর কামড় দিয়েছিল। এই যে আরেকটা অসুস্থ, আর একটা অসুস্থ শুয়ে আছে, আরো দুইটা অসুস্থ, আর ও তো মারাই গেছে। কি আর বলার আছে, আল্লাহ পাক নিয়ে গেছে। ঠিক আছে, সবাই দোয়া করবেন। কত কষ্ট লাগে যে আসলে মারা যাওয়ার পরে, যারা পালেন তারা বুঝেন, বলার ভাষা নেই, বুঝতে পারবো না ভাই।
কবে বিয়ে করবেন?
অনেকে মস্কারি করবেন, অনেকে হাসবেন। আসলে ভাই
এক বছর পরে
এই পথে সবার যেতে হবে, এটা স্মরণ রাখতে হবে, একদিন যেতে হবে। আপনি হাসেন, যা কিছু করেন, একদিন এ দুনিয়া ছাড়তে হবে। দেখেন মাত্র এক মাস বয়স, এক মাসের আয়ু নিয়ে আসছিল পৃথিবীতে, আজকে চলে গেছে।